মশলা তো আমি বেটে নিয়েছিলাম, জলও তো করে নিয়েছিলাম, তো বাটিতে এখন তো আমি বাটিতে করে তুলে নিয়েছিলাম। শিলটাকেও তো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তো যাচ্ছি এখন রান্নার শালে। মশলা তো বেটে নিয়ে আমি চলে এসেছিলাম, আর বেগুনি আলু তো সিদ্ধ হয়ে গিয়েছে, তো এখন নামিয়ে নিচ্ছি। এদিকে তো তেল তো কড়াইয়ে দিয়ে দিয়েছি, তো বেগুন আলুর তরকারিটা এখন করে নিচ্ছি। তরকারি তো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি।